তো এর নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম, যেটা বাড়াবাড়ি মুক্ত, ছাড়াছাড়ি মুক্ত। মা বাইনাল বিদআ মা বাইনাল ইলহাদ, মা বাইনাল বাড়াবাড়ি মা বাইনাল ছাড়াছাড়ি, এর নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম। এটাই গ্রহণযোগ্য, বাকি সব রদ। শয়তান তার মনের আবদার পুরা করার জন্য চাইছে কার কাছে? আবার বলেন তো। তাইলে যে সমস্ত মানুষ নিজের মনের তামান্না আরজু পুরা করার জন্যে, ব্যবসা মন্দা ভালো করার জন্যে, সন্তানের জন্যে মাজারওয়ালার কাছে চায়, অত শয়তানের চেয়েও খারাপ। শয়তান বলে, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন, কোন দিন পর্যন্ত? পুনরুত্থান দিবস পর্যন্ত। ইলা ইয়াউমি ইউবাসুন, যেদিন আপনি সবাইরে আবার ওঠাবেন। বলে কিয়ামত পর্যন্ত আর সবাইরে আবার ওঠানো, এই দুই চাওয়ার মধ্যে পার্থক্য কি? ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, আল্লাহ শয়তানকে ক্ষমতা দেওয়ার পর শয়তান এমন ক্ষমতা পাইছে যে বান্দার রক্তের যে রেশা আছে সব রগে রগে শয়তান সব গোটা শরীরে দৌড়াইতে পারে। এই সুযোগ শয়তান পায়া গেছে। পায়া শয়তান মনে মনে তার চিন্তা, আরে আমি তো একজনের ভিতরে ঢুকুম, বনি আদম তো হাজার হাজার লাখ লাখ হয়ে যাব, বাকিগুলারে কে সামলাই? আমি একটার ভিতরে ঢুকলে তো আরেকটা মসজিদে যাইব গা, ওটার ভিতরে ঢুকলে তো আরেকটা সেজদায় যাইব গা, আমি এক লাখ কেমনে সামলাবো? তো আরেকটা সুযোগ চাইছে আল্লাহর কাছে, লাস্ট চান্স, আল্লাহ আরেকটা সুযোগ চাই। আল্লাহ তো জানে ওর ভেতরে কি ঘুরতেছে। তো আল্লাহ বলে, যা, বনি আদমের যেমন সন্তান হবে তোরও এমন সন্তান হবে। শয়তান লাফ দিয়ে ওইটাই কয়, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সূরা আরাফ আয়াত ষোলো। আল্লাহ তয়লে কাহিনী জমে গেছে, খেলা এবার জমে গেছে, এবার খেলা হবে। আমার সন্তান আছে, ওদের সন্তান আছে, সন্তান সন্তান লেগে যাবে, এইবার খেলা হবে। আসো। বেদাত এত ভয়ঙ্কর গুনাহ কেন? নবী আলাইহিস সালাম কত কঠিন ভাবে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। বুখারী শরীফ, সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী বলেন, আমার দ্বীনের মধ্যে নতুন কিছু সংযোজন করলে সেটা গ্রহণযোগ্য নয়। এটা একটা সিম্পল কথা, খুব ছোট্ট কথা। আমাদের মোবাইলগুলোতে ভিজিট কয়টা? কথা বলেন না। মোবাইলের নাম্বার কয়টা? এগারোটা। এখন আপনি কি করছেন? একটা নাম্বার বাড়াইছেন, কল যাবে নি জিন্দেগিতে? বলেন, কল যাবে জিন্দেগিতে? কমাইলে যায়, বাড়াইলে যায়, যায় কোনটা? যেটা সোজাটা, মাঝখানে যেটা আছে না, কথা বলেন না।
বাড়াইলেও যায় না, কমাইলেও যায় না, মাঝখানে যেটা আছে ওইটাই যায়। তো এর নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম, যেটা বাড়াবাড়ি মুক্ত, ছাড়াছাড়ি মুক্ত। মা বাইনাল বিদআ মা বাইনাল ইলহাদ, মা বাইনাল বাড়াবাড়ি মা বাইনাল ছাড়াছাড়ি, এর নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম। এটাই গ্রহণযোগ্য, বাকি সব রদ, বলেছেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বুঝে আসছে কথা? বেদাতীদের একটা ভয়ঙ্কর অস্ত্রের নাম হচ্ছে, ওরা যখন বেদাত করবে তো এটাকে বাজারজাত করার জন্য একটা দলিল তো নাই, দলিল থাকলে তো আর বেদাত হইতো না। তো দলিল একটা আছে ওদের কাছে, সেই দলিল হচ্ছে একটা কিতাবের নাম হইল সমস্যা কি কিতাব। কিতাবের নাম কি? কথা বলে না। আরে কিতাবের নাম কি? সমস্যা কি কিতাব। বলে এই যে আমলটা করতেছেন এটা তো কোরআনে নাই, সুন্নায় নাই, হাদিসে নাই, তো এটা কেন করতেছেন? তো হাওলা দেয় কোন কিতাবের? সমস্যা কি? এই সমস্যা কি না বোঝাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সমস্যা কি বুঝো না? তো বুঝো। মাগরিবের নামাজ কয় রাকাত? এখন আজকে বন্ধের দিন, আপনার হাতে সময় আছে, চিন্তা করলেন সারা জিন্দেগি তো তিন রাকাতই পড়লাম, আজকে যেহেতু একটু সময় আছে আজকে চার রাকাত পড়ি, নামাজ তো খুব হয়ে যাবে না? কেন হবে না? আরে কেন হবে না? চতুর্থ রাকাতে আপনি কি কাজ করছেন গুনার? সূরা ফাতিহা পড়া কি গুনার কাজ? রুকু দেওয়া কি গুনার কাজ? সেজদা দেওয়া কি গুনার কাজ? এক কথা বলেন, সেজদা যায় তাসবিহ পড়া কি গুনার কাজ? রুকুতে তাসবিহ পড়া কি গুনার কাজ? তো আপনি গুনার কাজ কি করলেন? সমস্যা কি? নামাজ বাতিল হইল কেন? নামাজ বাতিল হওয়ার কারণ ছোটবেলায় খেলছি জানি, এই জন্যে। পোলাপাইন তো ভালো জানে এগুলা। নো বল চিনস তো না? নো বল চিনস না? নো বলের সবচেয়ে খারাপ গুণ হইল নিজে তো বাতিল বাতিল, পরেরটা ফ্রি হিট। কথা বলে না, পরেরটা মানে পরের বলো। বেদাতের সবচেয়ে খারাপ দিক হইলো এটা, চতুর্থ রাকাত তো বাতিল বাতিল, সাতের তিন রাকাত তো বাতিল। বুঝে আসছেনি কথা? চলো এবার জায়গায় যাই আমাদের। কেন বেদাত এত ভয়ঙ্কর গুনাহ, এটা আমি দুইটা দিক থেকে একটু বুঝাইতে চাই। প্রথম কথা হচ্ছে, শয়তানকে আল্লাহ তাআলা যখন দুনিয়ায় তাড়াইয়া দিছেন, তুই বের হ, তখন শয়তান জানে আল্লাহর কাছ থেকে কিছু চাইয়া মঞ্জুর করানো যাবে। অত আল্লাহকে চিনে, শয়তান আল্লাহকে চেনে না। এখানে একটা সূক্ষ্ম কথা ফাঁকি দিয়ে বলে দিব, শয়তান তার কিছু মঞ্জুর করানোর জন্য চাইছে কার কাছে? কার কাছে চাইছে? আবার বলেন, শয়তান তার মনের আবদার পুরা করার জন্য চাইছে কার কাছে? আবার বলেন তো, তাইলে যে সমস্ত মানুষ নিজের মনের তামান্না আরজু পুরা করার জন্যে, ব্যবসা মন্দা ভালো করার জন্যে, সন্তানের জন্যে মাজারওয়ালার কাছে চায়, অত শয়তানের চেয়েও খারাপ। কারণ শয়তান তার আরজি পুরা করার জন্য চাইছে কার কাছে? বলেন না কার কাছে? হ্যাঁ, এটা মাথায় রেখেন কথাটা, এমনি ফাঁকি দিয়ে বলে দিলাম আর কি, সুযোগ আসছে। শয়তান আল্লাহকে বলে এক নম্বর চাওয়া। শয়তান তিনটা আরজি পেশ করছে আল্লাহর কাছে। বলেন, আয় আগে মাথায় রাখতে হবে আমি কি বুঝাইতেছি, বিদআত এত ভয়ঙ্কর কেন গুনাহ, এটা বুঝাইতেছি। শয়তান মালিককে বলে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। সূরা হিজর, সূরা আরাফ দুই জায়গায় আছে। আল্লাহ আমাকে একটা সুযোগ দেন। একটু তর্জমা করেন এর পরেরটা ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা, দেখি আমার মতো ভুলে কে কে ছিল। আল্লাহ আমাকে সুযোগ দেন কোন দিন পর্যন্ত? হুম, তাহলে তো এক কোম্পানি দেখা যায় সব। জোরে কোন তো আবার। হায় হায়, এতদিন পর্যন্ত কোরআন পড়ছি, শয়তানের হিস্টোরি যা আছে সব শুনছি। তালবিস ইবলিস পড়লে শয়তান সম্পর্কে আর কিচ্ছু অস্পষ্ট থাকে না, কিন্তু শয়তানের এই মহাবাটপারি আমি এতদিন ধরতে পারি নাই। আমার এক অভ্যাস হচ্ছে আমাদের বড়দের কিতাব মোতালা করা, বিশেষ করে শেখুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহ, হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহ, শেখুল ইসলাম মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, হাকিমুল উম্মতের কিতাব ইদানিং খুব ভালো লাগতেছে মুফতি মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কিতাব, অনেক নুকাত পাওয়া যায়। বাচ্চাদেরকে বলি, মাদ্রাসার ছাত্র যারা, আমাদের আকাবির আসলাফদের কিতাব পড়বা বেশি বেশি, ভুংবাং কিতাব টিতাব বাদ দিয়া আকাবির আসলাফের কিতাব পড়ো। নূর আছে নূর, কোরআন হাদিসের নির্যাস পাওয়া যায়, এটা আমাদের আকাবিরদের কারামত আমি মনে করি। তো মাহমুদ হাসান গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে শয়তানের এই মহাবাটপারি দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। নিজে সত্যি কথা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে উঠছি যে এতদিন এটা জানতাম না। শয়তান কি সুযোগ চাইছে জানো? কিয়ামত পর্যন্ত সুযোগ চায় নাই শয়তান। শয়তানের শব্দ কিয়ামত না। শয়তান বলে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন কোন দিন পর্যন্ত? পুনরুত্থান দিবস পর্যন্ত। ইলা ইয়াউমি ইউবাসুন, যেদিন আপনি সবাইরে আবার ওঠাবেন। বলে কিয়ামত পর্যন্ত আর সবাইরে আবার ওঠানো, এই দুই চাওয়ার মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা বুঝেন। কিয়ামত যখন হবে, হযরত ইসরাফিল সিংহায় ফু দিবেন দুইবার। কয়বার? প্রথম ফুয়ে সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ তাআলার হুকুমে দ্বিতীয় ফু দিবেন, এটাকে বলে ইয়াউমি ইউবাসুন। আবার সবাই উঠবে। ওই যে উঠছে, এরপর আর কারো মৃত্যু হবে না। জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে, মুমিন হইলে আযাব ভোগ করে আবার জান্নাতে, কিন্তু আর মৃত্যু হবে না। এই সময়টাকে বলে আবাদি, খালিদিনা ফিহা আবাদা। আবাদ আর আজালের পার্থক্য এটাই, আজাল তো হচ্ছে মালিকের সিফত, যার শুরুও নাই শেষও নাই। আবাদ তো বান্দার সিফত, যার শুরু আছে কিন্তু শেষ নাই। বান্দা আর কোনোদিন মরবে না, শেষ তার মৃত্যু। শয়তান আল্লাহর কাছে চাইছে কি এইবার বুঝো, রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ কিয়ামত পর্যন্ত আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই ইলা ইয়াউমি ইউবাসুন, ইয়াউমি ইউবাসুন পর্যন্ত। মানে কি? ও জানে আবার যখন সবাইকে উঠায় ফেলবে আর মৃত্যু নাই, তার মানে ও আস্তে করে এমন চিপায় এমন এক কথা বইলে দিছে যা আমি কোনোদিন মরতে চাই না। কথা বুঝো নাই তোমরা, সূক্ষ্ম বিষয়। আমি মরতে চাই না, এই জন্য কিয়ামত পর্যন্ত সুযোগ চাই নাই, চাইছে কোন পর্যন্ত? ইয়াউম ইউবাসুন পর্যন্ত, পুনরুত্থান দিবস পর্যন্ত। কারণ জানে ওই পর্যন্ত টিক্কা গেলে আর মরা লাগবে না। মরার এমন ভয় পাইছে পাগলায়। তো আল্লাহ জানে না এই সমস্ত ফাইজলামি। তা আল্লাহ কয় যা তোরে সুযোগ দিয়া দিলাম, ইন্নাকা মিনাল মুনজারিন, যা দিয়ে দিলাম সুযোগ, যা। কিন্তু শোন, তুই টাইম যেটা চাইছস ওইটা না, ইলা ইয়াউমিন ওয়াক্তিম মালুম, ওই টাইম নির্দিষ্ট কিয়ামত পর্যন্ত, এরপরে আর বাঁচবি না। শয়তান দেখছে আবদার তো পুরো হয়েছে কিন্তু হাফ, কি হয়েছে? মরা লাগবে। টাইম পাইছে লম্বা, কিন্তু কি লাগবে? মরা লাগবে। কয় আল্লাহ আপনার বান্দার উপর ক্ষমতা চাই, আপনার বান্দার উপর ক্ষমতা চাই, দুই নম্বর আবদার। আল্লাহ বলেন যা দিয়ে দিলাম ক্ষমতা। বুখারীর রেওয়ায়েতে আসছে, নবী আলাইহিস সালাম বলেন দুই হাজার আটত্রিশ নম্বর রেওয়ায়েত, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম। আল্লাহ শয়তানকে ক্ষমতা দেওয়ার পর শয়তান এমন ক্ষমতা পাইছে যে বান্দার রক্তের যে রেশা আছে সব রগে রগে শয়তান সব গোটা শরীরে দৌড়াইতে পারে। এই সুযোগ শয়তান পায়া গেছে। পায়া শয়তান মনে মনে তার চিন্তা, আরে আমি তো একজনের ভিতরে ঢুকুম, বনি আদম তো হাজার হাজার লাখ লাখ হয়ে যাব, বাকিগুলার কে সামলাই? আমি একটার ভিতরে ঢুকলে তো আরেকটা মসজিদে যাইব গা, ওটার ভিতরে ঢুকলে তো আরেকটা সেজদায় যাইব গা, আমি এক লাখ কেমনে সামলাবো? তো আরেকটা সুযোগ চাইছে আল্লাহর কাছে, লাস্ট চান্স, আল্লাহ আরেকটা সুযোগ চাই। আল্লাহ তো জানে ওর ভেতরে কি ঘুরতেছে। তো আল্লাহ বলে যা, বনি আদমের যেমন সন্তান হবে তোরও এমন সন্তান হবে। শয়তান লাফ দিয়ে ওইটাই কয়, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। সূরা আরাফ আয়াত ষোলো। আল্লাহ তয়লে কাহিনী জমে গেছে, খেলা এবার জমে গেছে, এবার খেলা হবে। আমার সন্তান আছে, ওদের সন্তান আছে, সন্তান সন্তান লেগে যাবে, এইবার খেলা হবে, আসো। কে কয়? আরে কথা বলে না, কে বলে?
হযরত আদম আলাইহিস সালাম এগুলা শুইনা চিন্তায় পড়ে গেছে, হায় আমার সন্তানের কি হবে? তা আদম আলাইহিস সালাম চিন্তা করছেন, শয়তান তো অবাধ্য বান্দা, ও তিনটা মঞ্জুর করাই লাইল, তা আমি বাধ্য বান্দা কেন পারবো না? হযরত আদম আলাইহিস সালাম এবার হাত উঠাইছেন, আল্লাহ আমারও একটু সুযোগ দেন, আমার সন্তানের কি হবে? তো আল্লাহ তাআলা বলেন, যান আপনারও সুযোগ দিলাম, আপনার সন্তান আমল করবে একটা, নেক করবে একটা, আমি ওর আমল নামায় উঠাইয়া দিব দশটা। গুনাহ করবে একটা, উঠবে একটা। বলেন নেকি কয়টা, উঠবে কয়টা? আরে করছে কয়টা, উঠবে কয়টা? গুনাহ করছে কয়টা, উঠবে কয়টা? মান জাআ বিল হাসানাহ ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাহ ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। বলেন নেকি একটা, উঠবে কয়টা? গুনাহ একটা, উঠবে কয়টা? হযরত আদম আলাইহিস সালাম এই সুযোগ পায়াও চিন্তিত। আদম আলাইহিস সালামের ভেতরের চিন্তা কি? চিন্তা হইল আমার সন্তান নেকি করবে একটা, পাইবে দশটা, গুনাহ করবে একটা, পাইবে একটা। তা আমার সন্তান তো গুনাহ নেকি যে করবে, ওর যে অবস্থা নবী তো আন্দাজ করতে পারছেন, অত মেসির লয়ে ব্যস্ত থাকবো, ও নেকি করবো কোন সময়? অত নেইমারের লয়ে ব্যস্ত থাকবো, নেকি করবো কোন সময়? ধরলাম নেকি করছে একটা, ধরলাম নেকি করছে, আমল নামায় উঠছে কয়টা? আহা, কথা বলা লাগবে। কিন্তু শয়তান গুনাহ করাইছে বিশটা। এখন কে জিততে গেল? কে জিতলো? আদম আলাইহিস সালামের ভিতরে এই জিনিস ঘুরতেছে। আল্লাহ তো জানেন আদমের ভিতরে কি ঘুরে, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলেন হ্যাঁ কি হইছে বলেন। বলে আল্লাহ আরেকটা সুযোগ দেন। তো আল্লাহ তাআলা বলেন যান যান, আপনি এত ডরায়েন না, আপনার সন্তানরে দিয়ে ও এত গুনাহ করাইতে পারবে না, আমি আপনার সন্তানদেরকে চারদিক থেকে ফেরেশতা দিয়া বেষ্টন করে রাখবো। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। চারদিক থেকে হাদিসে আসছে, ফেরেশতারা চারদিক থেকে বান্দাকে এমন ভাবে বেষ্টন করে রাখে, খাবারের মধ্যে মাছি বসলে আমরা যেভাবে তাড়াইয়া দেই, ফেরেশতারাও শয়তানকে ওইভাবে তাড়াইয়া দেয়। কিন্তু আদম আলাইহিস সালামের ভিতরে চিন্তা ঢুকছে আরেকটা। কি চিন্তা? যে আমিও তো নিরাপদ জায়গা জান্নাতে আসিলাম, কিন্তু শয়তান তো দূর থেকে আমার ওয়াসওয়াসা দিয়ে দিছে।
আমার সন্তানকে ফেরেশতারা চারদিক থেকে ঘেরাও করে রাখবে। সন্তান শয়তান যদি দূর থেকে ওয়াসওয়াসা দিয়ে দেয় পাওয়ার, রিমোট কন্ট্রোল দিয়েই তো বোঝা যায় দূর থেকে যে পাওয়ার দেওয়া যায়। আরে কথা বলে না। যদি শয়তান দূর থেকে পাওয়ার দিয়ে দেয়, তো আদম আলাইহিস সালামের ভিতরে এই গন্ডগোল চলতেছে। আল্লাহ তাআলা তো জানেন বন্ধুর ভিতরে কি ঘুরতেছে। তো আল্লাহ ডাক দিছেন, দোস্ত কি চান? আরেকটা সুযোগ চাই। বলে যান যান, সুযোগ দিলাম। আপনার সন্তান সারা জিন্দেগি গুনাহ করবে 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 করবে, জীবনের শেষ মুহূর্তে তার ভুল বুঝতে পারা যদি আমাকে বলে রব্বানা আমি ভুল করেছি, যান যান, আমি আপনার সন্তানের জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। আদম আলাইহিস সালাম খুশি, এইবার যাক পাইলাম। যেই আদম আলাইহিস সালাম এই সুযোগ পায়া গেছে, শয়তান লাফ দিয়া দাঁড়াইছে যে আপনার বান্দারে যদি এই খাতির করবেন আপনি সব মাফ করেই দিবেন, তো আমার এই তিন সুযোগ দিছেন কোন কামের লিগা? বুঝছেন নি কথা? এত সুযোগ যেহেতু দিবেন, তো আমার এই তিন সুযোগ কি দিলেন এটা বুঝলাম না। ঠিক আছে ঠিক আছে, শুনেন, আপনি তো আপনার সন্তানদের তওবা করলে মাফ করবেন না, তো শুনেন, আমি আপনার বান্দাকে দিয়া, সন্তান না বান্দা, আমি আপনার বান্দাকে দিয়া এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। কথা বুঝেন নাই? শয়তান আখেরি চ্যালেঞ্জটা কি দিয়ে দিছে? আমি আপনার বান্দাকে দিয়ে এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। তওবা করলেই তো মাফ করবেন, এমন গুনাহ করাবো যেন সে তওবা না করে। মুহাক্কিকিনরা অস্থির হয়ে গেছেন, আরে কি এমন গুনাহ আছে যে গুনাহ বান্দা করে কিন্তু তওবা করে না, খুঁজতে খুঁজতে পাইছে ওই গুনার নাম হচ্ছে বেদাত। ওই গুনার নাম কেন বেদাত করে কেউ তওবা করে না? কেন গুনাহ করলে না তওবা করবে? যে ওরস করতেছে ও কি গুনাহ মনে করে করতেছে না সওয়াবের আশায়? সওয়াবের আশায় না করলে তো বেদাতই হইতো না। যে জশ্নে জুলুসের মিছিল করতেছে ও সওয়াবের আশায় করতেছে না গুনাহ মনে করে করতেছে? তো সওয়াবের আশায় করলে ও তওবা করবে কোন কাজের জন্য? ও তো তওবা করবে, এইবার গরু একটা দিছি আল্লাহ মাফ করে দিও, দুইটা দিতে পারলাম না, কথা কয় না। অত জশ্নে জুলুস মিলিছে মিছিলে যায় আর তওবা করবে, আল্লাহ পেট খারাপ ছিল জিলাপি একটা খাইছি দুইটা খাইতে পারলাম না, মাফ করে দিও। অত তওবা করে এই জন্যে, অত ওই যে আশুরার মিছিলে তওবা করবে এই জন্য আল্লাহ কালা মুরগি একটা দিছি দুইটা দিতে পারলাম না, হুসাইনের কোরবানি আমি পারলাম না, আল্লাহ তুমি মাফ করে দিও। কারণ ও এই যত আকাম করতেছে অত গুনাহ মনে করে করতেছে না, গুনাহ মনে করলে করলে তো আর বেদাত হইতো না, অত করতেছে সওয়াব মনে কইরা। তো নামাজ পড়া কেউ নিজের মনে করে যে আমি অপরাধ করছি এই জন্য তওবা করতে হবে? বলেন হ্যাঁ, নামাজের পরেও তওবা আছে, কি জন্যে? যে পারফেক্ট ভাবে করতে পারি নাই এই জন্যে। কিন্তু ওরা তো এটাও করে না, অত মনে করে আমি খুব ভালো করছি। তো এইটা ওই যে বিদআত এত মারাত্মক গুনাহ কেন? কেন উলামায়ে কেরাম এই ব্যাপারে এত কঠোর? কেন নবী আলাইহিস সালাম এত কঠোর? কারণ বান্দা এই একটা গুনাহ আছে যে গুনাহ করার পর আল্লাহর যে মাগফিরাতের বিশাল বিস্তৃত জায়গা, ওই জায়গায় সে ঢুকতে পারে না। কেন? সে তার তো তওবা করার সুযোগ আসে না।